কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখবেন চোরাবাড়ি থেকে বেরিয়ে এসে অনির সেই কথাগুলো মনে করতে থাকে শ্যামলী। শ্যামলী কোনোদিনও ভাবতে পারেনি যে অনি তাকে এইভাবে অপমান করে তাড়িয়ে দেবে। এদিকে শ্যামলীকে তাড়িয়ে দিয়ে নিজেও আর স্বস্তি পাচ্ছে না অনি। এদিকে বাড়ির সবাই অনির ওপর অনেক ক্ষেপে রয়েছে, কারণ অনির কারণেই শ্যামলী এই জোড়াবাড়ি ছেড়ে চলে গিয়েছে। এদিকে শ্যামলী জোড়াবাড়ি থেকে বেরিয়ে আর নিজের বাড়িতে যায়নি, কারণ শ্যামলীর আর বেঁচে থাকতে ইচ্ছে করছে না। কারণ যাকে নিয়ে শ্যামলী বেঁচে থাকার স্বপ্ন দেখেছিল সেই অনি আজ তাকে সকলের সামনে নিজের বউ বলে অস্বীকার করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। এদিকে তিশার অরুণাভও অনেক আনন্দ করছে আর মনে মনে বলছে, এবার ওই গ্রেট বেঙ্গল ক্যাটারার মালিক হব আমরা। এদিকে অহনা অনিকে বলছে শ্যামলীকে ভুলে গিয়ে তাকে বিয়ে করে আবার নতুন করে জীবন শুরু করতে। এদিকে নিজেকে শেষ করতে একটা বড় ব্রিজের উপর এসে দাঁড়িয়ে থাকে আর অনির সেই আঘাত করা কথাগুলোর কথা মনে করতে থাকে। এদিকে কিঞ্জল একটা সেই পথ দিয়ে যাওয়ার সময় শ্যামলীকে দেখে তার সেই পুরনো স্মৃতি মনে পড়ে যায়। তাহলে কি এবার জোড়াবাড়ি থেকে বেরিয়ে অপমান ভুলতে নিজেকে শেষ করে দিতে গেলে শ্যামলীকে বাঁচাবে কিঞ্জল? বন্ধুরা, আজকের পর্ব নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে দিন কমেন্ট করে। নিয়মিত সিরিয়ালের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।